সলাৎ সম্পর্কে দুটি কথা বলেছেন। সলাৎ সম্পর্কে যখন আলোচনা করেছি, একটা আর একটি দিক আলোচনা করি সলাৎ সম্পর্কে। নামাজের দুটো দিক আছে, যেমন আপনার আমার দুটো দিক আছে। মানুষ দুটো জিনিসের হ্যাঁ দুটো জিনিসের হ্যাঁ সমষ্টির নাম কি বলতে পারেন? দেখি আপনাদের ব্রেনে কতটুকু আসছে। মানুষ হচ্ছে দুটো জিনিসের বা দুটো বস্তুর সমষ্টির নাম, বলেন। ভালো মন্দ ব্রেন ওদিকে যায়নি। এটার নাম কি? দেহ। এটার নাম কি? বডি, দেহ, তাই না? দেহ না? এটা আমাদেরই না, আপনারই না শরীর, আমার না শরীর? আর আর একটা দেহের ভিতরে আছে, ওটার নাম হচ্ছে রূহ, আত্মা। ওটার নাম কি? আত্মা। যদি আত্মা না থাকে তো এই দেহের নাম কি? মৃত লাশ, তাই না? মূল্য আছে? এটাকে একবার কোন আলোচনাতে বলেছিলাম, হয়তো এখানে অথবা অন্য জায়গায়, যে মরা লাশ পড়ে আছে। স্ত্রীর কাছে কত প্রিয় আপনি, তাই না? বাপ মার কাছে তো আছেনই, বাপ মার ছেলে আপনি, স্ত্রীর কাছে কত প্রিয় স্বামী, তাই না? কিন্তু আপনার ইন্তেকাল হওয়ার পরে যদি সবাই চলে যায়, আপনার মৃত লাশ ছেড়ে দেয় আপনার স্ত্রীর কাছে যে রাতটা থাকো, সকাল দশটায় দাফন হবে, তুমি একাই নিয়ে থাকো, সাহস করবে? সাহস করবে? ঘাবড়িয়ে যাবে। কেন? পার্থক্যটা কি? হ্যাঁ, মৃত দেহ, দেহে রূহ নেই, রূহবিহীন। যে আত্মা তাহলে কত মূল্যবান চিন্তা করেন, রুহের কত দাম তাহলে চিন্তা করেন। শরীরে যদি আত্মা না থাকে তো আপনার শরীরের নাম মৃত। আপনাকে কেউ রাখতে চাইবে? কেউ রাখতে চাইবে? তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো, গরমের দিন, না হলে হ্যাঁ গন্ধ ছড়িয়ে যাবে, গন্ধ ছড়িয়ে যাবে, ফুলে যাবে, ইত্যাদি ইত্যাদি। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ তাহলে আত্মা শরীরের। এখন এর বিপরীতটা, আত্মা আছে কিন্তু দেহ নেই। এমন কোন মানুষ দুনিয়াতে আছে নাকি যে অমুক লোকের আত্মা আছে দেহ নেই? আছে নাকি? আছে? নেই, দুনিয়াতে পাওয়া যাবে না। আত্মাবিহীন দেহ থাকলে তার নাম হচ্ছে মৃত, হ্যাঁ মৃত দেহ। আর যদি আত্মা থাকে বলেন, হ্যাঁ, আর দেহ নাই, তা এটা কাল্পনিক বিষয়। এটা কি? কল্পনা মাত্র, বাস্তবে নাই, ঠিক না? নামাজের ওইরকম দুটো দিক আছে। নামাজের ওইরকম কি আছে? দুটো দিক আছে। একটা হচ্ছে নামাজের বডি, আর একটা হচ্ছে নামাজের রূহ। নামাজের বদন, হ্যাঁ, বা জিসিম আরবিতে, দেহ নামাজের বডি, আর নামাজের রূহ আত্মা। নামাজের আত্মা কি? খুশু, খুশু। এই আয়াতে আছে, কাদ আফলাহাল মুমিনুন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সব মুমিনরা সফল কাম কামিয়াব যারা তাদের নামাজে খুশু করতে পারে, নামাজে যাদের হ্যাঁ বিনয় আছে, যারা নামাজে বিনয়ী হয়ে নামাজ আদায় করে। জি হ্যাঁ, খুশু, খুশু হচ্ছে মানুষের অন্তরের গুণ, অন্তরের গুণ। অন্তরে খুশু হয়, অন্তরে যখন খুশু সৃষ্টি হয় তখন তার সুপ্রভাব পড়ে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, মাথা থেকে পা পর্যন্ত সবকিছুর ওপর, তার কথাবার্তার ওপর, তার জবানের ওপর, তার চালচলনের ওপর। যার মধ্যে যত খুশু থাকবে তার কথা, তার নজর, তার হাত, তার পা তত সংযত হবে, তত সতর্ক সাবধান হবে। তো নামাজের রূহ হচ্ছে, নামাজের রূহ কি বললাম? খুশু। জি হ্যাঁ। আর নামাজের বডি, নামাজের বডি কি তাহলে? নামাজের বডি বাহ্যিক যতগুলি কাজ আছে, কথা এবং কাজ, বাহ্যিক নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলি কথা কাজ আছে, এগুলি হচ্ছে নামাজের দেহ, শরীর। নামাজের মধ্যে আল্লাহু আকবার যে রফুলইয়াদাইন করলেন, আল্লাহু আকবার বললেন, এটা হচ্ছে নামাজের একটা অঙ্গ, শরীরের অঙ্গ। হ্যাঁ, বাহ্যিক। যখন আপনি বুকে হাত বেঁধে দাঁড়ালেন, কিয়াম, এর নাম হচ্ছে কিয়াম। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়াও সালাতে, হাফিজু আলা সালাওয়াত ওয়া সালাতিল উস্তা ওয়াকুমু লিল্লাহি কানিতিন। নামাজের কিয়াম রুকুন, এটা হচ্ছে নামাজের একটা গুরুত্বপূর্ণ বডির অঙ্গ। জি, নামাজের মধ্যে একটা হ্যাঁ বডির অঙ্গ হচ্ছে রুকু, আর একটি হচ্ছে সেজদা, আর একটি হচ্ছে সেজদার মাঝখানে বৈঠক, আল জালসা বাইনা সাজদাতাইন, আর একটি হচ্ছে প্রথম বৈঠক, তাশাহুদের বৈঠক, আর একটা হচ্ছে শেষ বৈঠক, আর একটা হচ্ছে সালাম। এগুলো হচ্ছে নামাজের কি যে বডি আছে, বডির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। নামাজের যে বডি আছে, বডির অঙ্গ প্রত্যঙ্গ। আপনি আপনার শরীরের যত্নের ক্ষেত্রে যেমন রুহের যত্ন করবেন, তেমনি দেহের যত্ন করবেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন করবেন, ঠিক কিনা? আপনি যেমন শরীরের যত্ন করছেন, তেমনি রুহের যত্ন আগে। কারো শরীরের খিদমতের কোনো লাভ নাই যদি রুহ আপনার না থাকে, তাহলে ঠিক না? ঠিক তেমনি নামাজের দুটোই দিক ঠিক থাকতে হবে। নামাজের খুশু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর নামাজের যে বডিগুলি রয়েছে, বডির যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো নামাজের ভিতরে আপনাকে ওইভাবে অঙ্গ প্রত্যঙ্গ ঠিক রাখতে হবে যেমন আপনার দেহের মাথা থেকে পা পর্যন্ত কোনো অঙ্গ হানি করার জন্য আপনি কখনো সুযোগ দেন না। ইচ্ছা করে হাত ভাঙতে দিবেন, ইচ্ছা করে আপনি খোড়া হবে পা ভাঙতে দিবেন, ইচ্ছা করে আপনি বাঁচতে পারবেন আর চোখ কানা হইতে দিবেন, হ্যাঁ, মাথায় আঘাত পেতে দেবেন? হ্যাঁ, কোন জায়গায় আঘাত পেতে দিবেন না, কোন শরীরের ক্ষয়ক্ষতি হতে দেবেন না। ঠিক তেমনি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলি কথা, কাজের এবাদত রয়েছে, এবাদতে ফেলিয়া, এবাদতে কাউলিয়া, বাচনিক এবাদত আর কর্মগত এবাদত, সবগুলিকে সুন্দরভাবে আদায় করবেন। সবগুলি কি করবেন? সুন্দরভাবে আদায় করবেন। জি, সেগুলি কিভাবে বয়ান করলাম? ফরজ রয়েছে, রুকন রয়েছে, ওয়াজিবাত রয়েছে, সুন্নাতগুলি রয়েছে। শরীরের কিছু অঙ্গ রয়েছে যেগুলি এক একটু কেটে গেলে বা নষ্ট হয়ে গেলেও কাজে বাধা হয় না, ঠিক না? একটা নখ আপনার উঠে গেছে, ব্যথা পাবেন, কিন্তু বাকি কাজ চলছে হয়তো, তাই না? বা আঙ্গুল একটু কেটে গেছে, কাজ চলছে, সব কাজ চলছে, ঠিক না? ইত্যাদি। এইরকম কিছু কিছু ছোট ছোট অঙ্গ আছে শরীরের, যে অঙ্গগুলি যদি নষ্ট হয়ে যায় তবুও শরীরের যে ডিউটি আছে, কাজ আছে, সব চলবে। ঠিক ওই রকমই নামাজের মধ্যে সুন্নত কিছু আছে, ওইগুলো যদি নাও হয় তবু নামাজ হবে, কিন্তু আপনি ইচ্ছা করে সুন্নত ছাড়বেন কেন? এই কথাটি বলছি, আপনি আপনার কানের একটু এইটুকু কাটতে দেবেন না, জেনে শুনে যেখানে এটুকু আমার কেটে যাক। হ্যাঁ, আমাদের সে মহিলারা কানে যে অলংকার পরে থাকে, চোর চুরি করতে আসে, ডাকাত ডাকাতি করতে আসে, কান ছিঁড়ে নিয়ে চলে যায়। শুনেছেন না শোনেন নাই? শুনেছেন, অনেক সময় দেখেছেন, হয়েছে, গা গ্রামে হয়েছে, হয়েছে না হয় নাই? এটা কখনো কেউ বরদাস্ত করে মেনে নিবে যে তার স্ত্রী কান ছিঁড়ে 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 যাক? মেনে নেবে? কেউ মেনে নেবে না। তাহলে আপনি কি করে আপনার নামাজের ক্ষেত্রে মেনে নিচ্ছেন যে এটা সুন্নাত, রফেদান সুন্নাত, আমিন জোরে বলা সুন্নাত, বুকে হাত বাঁধা সুন্নাত, হ্যাঁ এটা সুন্নাত, ওইটা সুন্নাত, আরে না করলে বা কি হবে? এগুলো নিয়ে কেন এত বাড়াবাড়ি, এগুলো কেন বলেন? এগুলো বলা ঠিক? বুঝতে পেরেছেন এবারে কেন বললাম এই উদাহরণটি? তো।